সালাউদ্দিন কাদের চৌধুরীকে বিচারিক হত্যা করা হয়েছে এমন অভিযোগ তার পরিবারের। এ মামলাটি পুনঃ পরিচালনার জন্য আবারও আদালতে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। রাজধানীর ধানমন্ডিতে তাদের বাসভবনে ব্রিফিংয়ে এসব কথা জানান সালাউদ্দিন কাদেরের ছেলে হুমাম চৌধুরী। প্রায় ১০ বছর আগে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সালাউদ্দিন কাদের চৌধুরীর মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। তার পরিবারের দাবি, তাকে ফাঁসি দেওয়ার লক্ষ্য ছিল সহজ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক প্রতিযোগিতাকে নির্মম করে বিচারকাল ক্ষমতায় থাকা। অভিযোগ, ফ্যাসিস্টের তৈরি ট্রাইব্যুনালটি ছিল চতুর্তামূলক এবং এখতিয়ার বহির্ভূত।
আমার বাবাকে হত্যা করা হয়েছে, এটা একটা জুডিশিয়াল মার্ডার ছিল এবং এটার সাথে বাংলাদেশের আওয়ামী লীগ রেজিমের সরকার সরাসরি জড়িত ছিল। এই সরকার এবং এই বর্তমান জুডিশিয়ারিকে সম্মান দেখিয়ে তাদের সহযোগিতা নিয়েই আমরা আবার কোর্টে যাব।